ছয় দফা দাবিতে নওগাঁ পলিটেকনিক শিক্ষার্থীদের তালা ঝুলিয়ে বি*ক্ষোভ। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ছয় দফা দাবিতে রাজশাহী বিভাগীয় কর্মসূচির অংশ হিসেবে নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের প্রশাসনিক ভবনের মূল ফটকগুলোতে তালা ঝুলিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। রোববার দুপুরে এই কর্মসূচি পালন করে তারা। জানা গেছে, এদিন দুপুর বারোটার দিকে ইনস্টিটিউট ক্যাম্পাসে জড়ো হতে থাকে শিক্ষার্থীরা। এরপর প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিয়ে বি*ক্ষোভ শুরু করেন তারা। দাবি আদায়ে তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলে পুরো ক্যাম্পাস চত্বর। দেশ গড়ার হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, কুমিল্লায় হামলা কেন, জবাব চাই, নাটকীয় মিটিংয়ের কারণ কি, এসি রুমের বৈঠক আর নয়, পলিটেকনিক এক হও, এইসব স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে শহীদ মিনার এলাকা।
আমরা আমাদের ছয় দফা কর্মসূচি অনুযায়ী আমরা নওগাঁ পলিটেকনিকে আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা সমবেত হয়েছিলাম।
নওগাঁ পলিটেকনিক শিক্ষার্থী তৌসিফ সিদ্দিকী সাব্বির জানান, কেন্দ্রীয় কর্মসূচির বাইরে রাজশাহী বিভাগের শিক্ষার্থীরা আলাদা কর্মসূচি ঘোষণা করেছে।
সমবেত হওয়ার পরে আমরা আমাদের প্রিন্সিপাল স্যারকে অবগত করেছিলাম যে আমরা যেই বিক্ষোভ মিছিলটা বের করব সেখানে আপনাকে সম্মতি সহকারে আমাদের সাথে মিছিলে যেতে হবে।
সেই ধারাবাহিকতায় আজ নওগাঁতে এই তালা ঝুলানোর কর্মসূচি পালন করা হয়েছে। তিনি বলেন, এই তালা অনির্দিষ্টকালের জন্য ঝুলিয়ে দেওয়া হয়েছে।
তো ওনাকে বলার পরে উনি আমাদের সাথে মৌখিকভাবে সম্মতি দিয়েছে, কিন্তু সে আমাদের সাথে মাঠ পর্যায়ে যাবে না।
দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
তো তাকে আমরা দশ মিনিট সময় দিয়েছিলাম যে সে মিটিং করে আমাদের জানাবে। তাহলে দশ মিনিট তাকে সময় দেওয়ার পর সে মিটিং করে বলছে যে আমরা তোমাদের সাথে যেতে পারবো না, আমাদের অফিসিয়াল অনেক বাধা আছে, তোমরা তোমাদের বিভাগীয় কর্মসূচি অনুযায়ী তোমরা তালা দিতে পারো। তো সেই ক্ষেত্রে আমরা সব আমাদের যেই ইয়ে প্রশাসনিক ভবন আছে আমরা তালা দিয়ে আমরা সকল স্টুডেন্ট আমরা একত্রিত হয়ে আমরা আন্দোলনটা সামনে আরো জোরদার করব। প্লাস পরবর্তীতে কি কর্মসূচি আসবে আমরা পরবর্তীতে জানাই।
এর আগে শিক্ষার্থীরা অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রকিবের কক্ষে গিয়ে আন্দোলনে তার অবস্থান জানতে চান। অধ্যক্ষ মৌখিকভাবে আন্দোলনের যৌক্তিকতা স্বীকার করলেও সরাসরি আন্দোলনে যুক্ত হওয়ার বিষয়টি এড়িয়ে যান। তিনি বিশ মিনিট সময় নিয়ে শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসেন, তবে শেষ পর্যন্ত আন্দোলনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত জানান। অধ্যক্ষের নির্লিপ্ত অবস্থানে ক্ষুব্ধ হয়ে শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত এ তালা খোলা হবে না বলেও তারা হুঁশিয়ারি উচ্চারণ করেন। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে প্রতিষ্ঠানটির প্রশাসনিক কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। শিক্ষার্থীরা জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলমান থাকবে।